এই ভিডিওটা একটু অন্যরকম। প্রিয় বন্ধুরা, অনেকেই পাতাকপির ক্ষেত দেখেছেন কিংবা দেখেন নাই, আমিও সত্যি বলতে দেখি নাই। তাই আমি গিয়েছিলাম কিছুদিন আগে পাহাড়পুরে। তো পাহাড়পুরে যাওয়ার সময় বদলগাছির ভিতর দিয়ে ঢুকছিলাম, ভান্ডারপুরের ঠিক আগে এই পাতাকপির ক্ষেতগুলো দেখে মনটা একদম ভরে যাচ্ছিল। এর আগে সত্যি বলতে আমিও এত কাছ থেকে পাতাকপির ক্ষেত দেখি নাই। এতটাই সুন্দর লাগতেছিল যে বলার বাহিরে, এতটাই বিস্তীর্ণ ছিল এই ক্ষেতগুলো, দেখেই চোখ জুড়িয়ে যাচ্ছিল। কিন্তু একটু পরেই মনটা খারাপ হয়ে গেল, কারণ এক পাশে এত সুন্দর পাতাকপি হয়েছিল আর এক পাশে পাতাকপিগুলো নষ্ট হয়ে গিয়েছিল। তো কোন কৃষকের এগুলো জানি না, তার তো কী অবস্থা সেই জানে। আমারও মনটা একদম খারাপ হয়ে গিয়েছিল, কারণ এত বড় একটা জমি আর এরকমভাবে নষ্ট হয়ে গিয়েছে পাতাকপিগুলো, দেখতেই খুব খারাপ লাগতেছিল। একটু পরেই আবার সুন্দর একটা রাস্তা পেয়ে গেলাম, আর এই রাস্তার পরেই আপনাদের এত সুন্দর একটা দৃশ্য দেখাবো, ভিডিওটা দেখতে থাকুন। আর এর আগের যে আমাদের পাহাড়পুরের ভিডিও সেটাও একটু দেখে আসবেন। আর এই দেখুন কত সুন্দর পরিবেশ, আমাদের বাংলাদেশেও কিন্তু এত সুন্দর সুন্দর পরিবেশ আছে, শুধু খুঁজে বের করতে হবে। আর যদি ভিডিওটা ভালো লাগে প্রিয় বন্ধুরা, ভিডিওটা একটু শেয়ার করে দিন।